গতকাল রয়টার্সের একটি খবর সারা পৃথিবীব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। নারীদের মুখ ঢাকা, পুরুষের দাড়ি রাখা বাধ্যতামূলক করল আফগানিস্তান। আপনি একটা স্কুলে বা কলেজে ভর্তি হলেন, সেই স্কুল বা কলেজে বোর্ড কর্তৃক একাডেমিক কিছু বই অনুমোদন করা হলো। শিক্ষকের কাজ সেই বইগুলো আপনাকে সুন্দরভাবে পাঠদান করা। আপনার কাজ যখন পাঠদান করা হয় সেগুলো ভালো করে বোঝার চেষ্টা করা, বাড়িতে হোমওয়ার্ক করা, বাড়ির কাজ করা, ভালোভাবে প্র্যাকটিস করা। কারণ 6 মাস, 1 বছর, 2 বছর বা 4 বছর পরে সেই পড়ানো বইগুলোর উপরে পরীক্ষা হবে। সেই পরীক্ষায় যদি আপনি ভালো মার্কস পান, ভালো রেজাল্ট হবে। আর যদি খারাপ মার্কস পান তাহলে আপনি ফেল করবেন, আপনার ফিউচার বরবাদ হতে পারে। এখন কোনো এক গর্দভ স্কুলে ভর্তি হলো, সেই শিক্ষক গণিত পড়াচ্ছেন, গণিতের উপর তার 100 মার্কের পরীক্ষা হবে, ব্যাকরণ পড়াচ্ছেন, বিজ্ঞান পড়াচ্ছেন, সমাজ পড়াচ্ছেন, ইতিহাস পড়াচ্ছেন, যেই যেই শিক্ষক যা যা পড়াচ্ছেন প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ। সেই গর্দভ স্যার কি পড়াচ্ছে তার প্রতি তার কোনো মনোযোগ নেই, কনসেন্ট্রেশন নেই, অ্যাটেনশন নেই। স্যার কোন রঙের শার্ট পরেছে, শার্ট পরেছে না জুব্বা পরেছে, জুব্বা পরেছে না পাঞ্জাবি পরেছে, জুতা পরলে কোন কোম্পানির জুতা পরেছে, সেটা কি বাটা কোম্পানির না অ্যাপেক্স কোম্পানির, কালারটা কি, স্যারের চুলগুলো কোন স্টাইলে আঁচড়ায়, স্যারে যখন মুততে যায় দাঁড়িয়ে মোতে না বসে মোতে, মোতার পরে তিনি 40 কদম হাঁটেন না 100 কদম হাঁটেন, দাঁত ব্রাশ কি তিনি পেপসোডেন্ট দিয়ে করেন না কোলগেট দিয়ে করেন নাকি ম্যাজিক টুথ পাউডার দিয়ে করেন, স্যারে বউর সাথে কিভাবে ঘুমান, কিভাবে বসেন, কিভাবে শোন, স্যার কি বাসায় সকালবেলা রুটি খান না ভাত খান, ভাত খেলে কি লাউ দিয়ে খান না কদু দিয়ে খান, ভাত খাওয়ার আগে কি খেজুর খান না আপেল খান, এগুলো নিয়ে তার প্রচণ্ড টেনশন, প্রচণ্ড গবেষণা, প্রচণ্ড অ্যানালাইসিস, হুবহু স্যারের পার্সোনাল লাইফ তাকে কপি পেস্ট করতে হবে। এই রকম গর্দভকে কি করা উচিত আপনারা বলেন? ওই ছাত্রর জীবনের সাধনা হচ্ছে স্যারের মতো হওয়া, মানে স্যার যেইভাবে যেইভাবে হাঁটে, যেইভাবে যেইভাবে দৌড়ায়, যেইভাবে যেইভাবে পোশাক পরে, দাঁত ব্রাশ করে, মাথা আঁচড়ায়, হাগে মোতে, যেই কয়টা বিয়ে করছে, যেই কয়টা প্রেম করছে, এই সব কিছু হচ্ছে তার জীবনের আদর্শ। সে এইটাকে কপি পেস্ট করার চিন্তায় নিমগ্ন। এই গর্দভের মতো হাজার হাজার লক্ষ লক্ষ গর্দভ বানানো হয়েছে। যখন থেকে উপমহাদেশে এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, তখন থেকে এই বানানোর ফ্যাক্টরিতে হাইব্রিডভাবে এই গর্দভগুলো পয়দা হচ্ছে।
আল্লাহ কুরআন দিয়েছেন, কেন দিয়েছেন? যাতে করে কুরআন এর আদেশ এবং নিষেধগুলো মানুষ মেনে চলতে পারে। যেহেতু এই মেনে চলার উপর ডিপেন্ড করছে তার ফিউচার, এখানে ভালো রেজাল্ট খারাপ রেজাল্টের উপরে ডিপেন্ড করে তার ভবিষ্যৎটা সুন্দর হবে না অসুন্দর হবে। হ্যাঁ, সে অবশ্যই সব সাবজেক্টে ভালো করতে পারবে না, যতটুকুই করুক তার বিন্দু পরিমাণ আমল বরবাদ করা হবে না, সব কিছু মিজানের পাল্লায় ওজন দেয়া হবে হাসরের মাঠে। সূরা মুমিনুন 102-3, সূরা আরাফ 8-9 আয়াত অনুযায়ী। যদি সে ফেল না করে, মানে পাশ করলেই সে জান্নাতে যাবে। মানে হাসরের মাঠে পাশ মার্কস হচ্ছে 50-এর উপরে, মানে 51 পেলেই পাশ। যদিও আমরা জানি দুনিয়াতে হয়তো 33 পেলে পাশ বই পুস্তকের ক্ষেত্রে। এটা আল্লাহ খুব পরিষ্কার, স্পষ্ট, সহজ, সরল ভাষায় কুরআনে বলে দিয়েছেন। মানুষের চেষ্টা সাধনা কি থাকবে? যে অনেকগুলো সাবজেক্ট আল্লাহ দিয়েছেন, ইনসাফ একটা সাবজেক্ট, সবসময় সত্য কথা বলা একটা সাবজেক্ট, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ দান করা একটা সাবজেক্ট, মানুষের সাথে ভালো ব্যবহার করা একটা সাবজেক্ট, সম্পদ জমা না করা একটা সাবজেক্ট, পরিবার, গরিব আত্মীয় স্বজন, প্রতিবেশী, অভাবী, মুসাফির, তাদের খোঁজ খবর রাখা, সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করা, এটা একটা সাবজেক্ট, বিপদে আপদে ধৈর্য ধারণ করা একটা সাবজেক্ট। এই সকল সাবজেক্টে তো A+ সবাই পাবে না, কিন্তু সবার সাধনা থাকবে যে আমি অন্তত যেন প্রত্যেক সাবজেক্টে 51 করে পাই, যাতে করে মিজানের পাল্লায় যখন ওজন দেয়া হবে আমি সফল কাম হতে পারি, জান্নাতে যেতে পারি। যদি খুব ভালো রেজাল্ট করি, খুব ভালো টপ লেভেলের জান্নাতে যাব, জান্নাতুল ফেরদৌসে যাব, যদি আমার A+ marks থাকে 80-90, যদি আমি মুত্তাকি হতে পারি সেই লেভেলে চলে যাব। যদি ততটা না পারি মুমিন হব, 60-70 নাম্বার হয়তো পাবো, কিন্তু মুমিন হলেও সমস্যা নেই। যদি তাও না পারি আমি মুসলিম হব, 51, 52, 53, 54, 55 ডিগ্রেড পাই, সমস্যা নেই, তাও আমি সফল হতে পারবো। আমি স্টেপ বাই স্টেপ চেষ্টা করব A+ পাওয়ার জন্য, 80-90 মার্কস পাওয়ার জন্য, টপ লেভেল জান্নাতে যাওয়ার জন্য। সেটা না পারলেও আমার সাধনা যেন কখনো স্তিমিত না হয়। কিন্তু আমি সেই চেষ্টা সাধনা ভুলে গিয়ে সেগুলোকে কম গুরুত্ব দিয়ে প্রত্যেকটা সাবজেক্টে আলাদাভাবে গুরুত্ব দিয়ে জীবন গড়ার সাধনায় মগ্ন না হয়ে আমি আমার সেই টিচার যাকে আল্লাহ পাঠিয়েছে, সেই মুসা, ঈসা, হারুন, ইয়াহিয়া, জাকারিয়া, ইব্রাহিম, মুহাম্মদ, এরা কোন রঙের শার্ট পরতো, প্যান্ট পরতো, লুঙ্গি পরতো, জুব্বা পরতো, কিভাবে মাথা আঁচড়াতো, দাড়ি কি এক মুষ্টি রাখতো না দুই মুষ্টি রাখতো, চুলে কি সরিষার তেল দিত না নারিকেল তেল দিত, দাঁত ব্রাশের সময় পেপসোডেন্ট ব্যবহার করতো না ম্যাজিক টুথ পাউডার ব্যবহার করতো, এগুলোর উপরে আমি সব ফোকাস দিচ্ছি। এগুলোই হচ্ছে আমার জীবনের সাধনা। এগুলোর জন্যে আল্লাহ নবীদের পাঠিয়েছে যে তোমরা পৃথিবীতে যাও বা পৃথিবীতে তোমাদের মনোনীত করা হয়েছে, তোমরা তাদের কি শেখাও, কিসের উপর তাদের হাসরের মাঠে রেজাল্ট দেওয়া হবে, কিসের উপর তাদের পরীক্ষা হচ্ছে, এগুলোর উপর যেন তারা ফোকাস না দেয়। তারা যেন তোমাদের গায়ের রং, তোমাদের জুব্বা, তোমাদের জুতা, তোমাদের হাগা মুতা, কোথায় কি করো, এই সব কিছুর উপর যেন তোমাদের উপর ফোকাস দেয়। সেইভাবে সেইভাবে যে যত বেশি তোমাকে কপি করতে পারবে সে তত বেশি সফল কাম, সেই নিশ্চিত জান্নাতে যাবে। এই পৃথিবীটা হচ্ছে একটা কপি পেস্ট পৃথিবী। যে যত বেশি নবী রাসূলদের কপি করতে পারবে সে তত বেশি সফল কাম। এই রকম থিওরি ব্রেনের মধ্যে ঢুকাতে পারাটাই হচ্ছে ইবলিশ শয়তানের এই পৃথিবীতে আসার পর যত মাস্টার প্ল্যান করেছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস্টার প্ল্যান। এই পৃথিবীর মানুষকে জাহান্নামী বানানোর যতগুলো পদ্ধতি আছে তার মধ্যে সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে ইবলিশের এইটাই, যে তারা যে সমস্ত বাণী নিয়ে এসেছে আল্লাহর তরফ থেকে, যে সমস্ত ওহী নিয়ে এসেছে আল্লাহর তরফ থেকে, যে সমস্ত বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে, যে সমস্ত বিষয়ের পরীক্ষার আলোকে তোমাদের নাম্বারের ভিত্তিতে, ওজনের ভিত্তিতে তোমাদের জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে, সেগুলো বাদ দিয়ে তোমরা নবী রাসূলদের কপি করা শুরু করে দাও। যে যত বেশি কপি করতে পারবে সে তত বেশি জান্নাতে, সে তত বেশি টপ লেভেলের জান্নাতে যেতে পারবে। এই আফগানিস্তান এ হচ্ছে ইবলিশের সবচেয়ে উর্বর ক্ষেত্র। মানে ইসলামটা আগে ছিল ইউরোপিয়ানরা, আমেরিকানরা বলতে ইসলাম হচ্ছে জঙ্গিবাদী ধর্ম। এখন এরা বলছে না, ইসলাম জঙ্গিবাদী ধর্ম না, ইসলাম হচ্ছে একটা মাস্তানি ধর্ম। ইনসাফ, ন্যায় বিচার, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের কর্মসংস্থান, মানুষের আইনের শাসন, সত্য প্রতিষ্ঠা, সম্পদ জমা না রাখা, এগুলোর চাইতে হাজার গুণ বেশি মার্কস হচ্ছে লম্বা লম্বা দাড়ি রাখার উপরে, গোল টুপি লম্বা টুপির উপরে, মেসোয়াকের উপরে, লাউ কদুর উপরে, খেজুরের উপরে, আর হচ্ছে এই বোরখার উপরে। এইগুলো যদি আল্লাহ চাইতো, আল্লাহর তো পৃথিবীতে মানুষকে পাঠানোর দরকার ছিল না। এই পোশাক আশাক আল্লাহর আগে পাঠানো লাগতো। এবং প্রত্যেক নবী রাসূলকে তিনি বানাইতেন হয় নাপিত করে, আর না হলে দর্জি করে। মেয়েদের জন্য দর্জি দরকার, কারণ বোরখা বানাবে কিভাবে? তখন তো কাপড়ই আবিষ্কার হয়নি। নুহু নবীর যুগে, মুসা নবীর যুগে এইভাবে এত গার্মেন্টস ফ্যাক্টরি ছিল না। অনেক কষ্ট করে সুতা দিয়ে, তুলা দিয়ে কত কষ্ট করে তাদের এই পোশাক আশাক বানাতে হতো। জিলেট বেলেট ছিল না, আফটার শেভ লোশন ছিল না, ফোম ছিল না, শেভিং ক্রিম ছিল না, শেভ করা কত কষ্ট ছিল। যেহেতু এগুলো এত গুরুত্বপূর্ণ, আল্লাহ পাকের উচিত ছিল একেবারে আদম আলাইহিস সালামকে নাপিত করে পৃথিবীতে পাঠানো আর হাওয়া বিবিকে দর্জি করে পৃথিবীতে পাঠানো। তাহলে এই দাড়ি আর বোরখা এটা খুব সুন্দরভাবে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে পারত। কুরআন, ইনজিল, তাওরাত, জাবুর এগুলোর দরকারটা কি ছিল? মোটেই কোনো দরকার ছিল না। আসলে এরা ইসলাম মানেই বোঝে না। হ্যাঁ, মুখে বলে আমি ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম মানেই তো বোঝে না। ইসলাম মানে কি? শান্তি। শান্তি কিভাবে হয়? লম্বা লম্বা দাড়ি রাখলে, সালমান এফ রহমানের মতো, দরবেশ বাবার মতন, আবেদ আলীর মতো লম্বা লম্বা দাড়ি রাখবে, উঠক বৈঠক করবে, ব্যাংক ডাকাতি করবে, প্রশ্ন ফাঁস করবে, মানুষের জায়গা জমি দখল করবে, জুলুম করবে, ছাত্রদের গুলি করে মারবে। এই সালমান এফ রহমান দরবেশ বাবা বানানোর জন্য আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠাননি। যদি কেউ দাবি করে যে আমি ইসলাম ধর্ম পালন করি, যদিও ইসলাম ধর্ম না একটা দিন, তারপরও তর্কের খাতিরে ধরে নিলাম, যদি কেউ দাবি করে আমি ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করতে চাই, তাকে আগে প্রশ্ন করতে হবে ইসলাম মানে কি আর ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হয়। পৃথিবীর সব নারী বোরখা পরলে আর সব পুরুষ দাড়ি রাখলে ইসলাম প্রতিষ্ঠিত হয়, নাকি ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি? আল্লাহর যে আদেশ উপদেশগুলো মেনে চললে, ইনসাফ কায়েম করলে, যাকে আধুনিক ভাষায় বলা হয় আইনের শাসন প্রতিষ্ঠা, সেই ইনসাফ কায়েম করলে পরিবারে, সমাজে, রাষ্ট্রে সত্য কথা বলা বাধ্যতামূলক করলে, গীবত না করা বাধ্যতামূলক করলে, বিপদে আপদে ধৈর্য ধরা বাধ্যতামূলক করলে, সম্পদের সুষ্ঠু বন্টন করলে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন, অভাবীদের দান করলে, তাহলে মানুষের পরিবারে শান্তি হয়, সবাই সবার সাথে ভালো ব্যবহার করে, সবাই সবার সাথে তাহলে ইনসাফ করে, সবাই সবার খোঁজ খবর রাখে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ তাদের দান করে তাদের অভাব দূর করে, পৃথিবীটাই তখন স্বর্গের মতো শান্তিময় হয়। এই কারণেই তো ইসলামের আবির্ভাব। ইসলাম মানেই হচ্ছে শান্তি। আল্লাহর আদেশ উপদেশগুলো পালন করলে পরিবারটা হবে শান্তিময়, সমাজটা হবে শান্তিময়, গরিব দুঃখী অসহায় বড়লোক সবাই শান্তিতে থাকবে, স্বামী স্ত্রী পরিবার শান্তিতে থাকবে, ব্যবসায়ী ক্রেতা শান্তিতে থাকবে, কৃষক শ্রমিক সবাই শান্তিতে থাকবে, মানসিক শান্তিতে থাকবে, শারীরিক শান্তিতে থাকবে। সমাজের মধ্যে একটা স্বর্গীয় বাতাস বয়ে যাবে যদি ইনসাফ প্রতিষ্ঠিত হয়, যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, যদি দান করার মাধ্যমে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ মানুষ পরিশুদ্ধ হবে, আত্মশুদ্ধি হবে। এই সূরা লাইলের 18 নম্বর আয়াতটা বাস্তবে প্রয়োগ করা হয়, তাহলেই তো সমাজ শান্তিময় হবে, তাহলেই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানে আরবিতে যাকে বলা হয় ইসলাম প্রতিষ্ঠিত হবে। এভাবেই হয় ইসলাম প্রতিষ্ঠা। ইসলাম দাড়ি রেখে প্রতিষ্ঠা হয় না, মিসওয়াক করে প্রতিষ্ঠা হয় না, লাউ খেয়ে প্রতিষ্ঠা হয় না, জুব্বা পরে প্রতিষ্ঠিত হয় না, মোতার পরে 40 কদম হাঁটলে ইসলাম প্রতিষ্ঠিত হয় না। আপনাকে নবী রাসূল সাহাবীদের কপি করার জন্য আল্লাহ তাদেরকে পাঠায়নি। আপনাকে যেই যেই সাবজেক্টগুলো আল্লাহ দিয়েছে, এই প্রত্যেকটা সাবজেক্ট নবীরা যেইভাবে আল্লাহর প্রাপ্ত ওহির মাধ্যমে, কিতাবের মাধ্যমে আপনাদের বুঝিয়ে গেছে বা দিয়ে গেছে, সেই কিতাবকে অনুসরণ করার মাধ্যমে সেই সেই সাবজেক্টে গুরুত্ব দিয়ে সেই সেই সাবজেক্টে বেস্ট নাম্বার পেতেই হবে আমাকে, সেই সাধনায় আত্মনিয়োগ করলে আপনি সফল হবেন। এবং সবাই এইভাবে আত্মনিয়োগ করলে পরিবারের সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। এইভাবে ইসলাম প্রতিষ্ঠা না করে আমরা শিক্ষককে কপি করা শুরু করেছি, নবী রাসূলদের কপি করা শুরু করেছি। পুরা সারা পৃথিবীকে আমরা কি মেসেজ দিতে চাচ্ছি যে ইসলাম হচ্ছে দাড়ি টুপি আর বোরখার ধর্ম।
এই বোরখা কি আল্লাহ বাধ্যতামূলক করেছে? আমরা মনে করি যে ইসলাম এই 570 সাল থেকে মনে হয় চালু। মোল্লারা অবশ্য আমাদের এইভাবেই বোঝায়, স্কুল কলেজ, এমনকি Islamic university, Medina university, Al Azhar ইউনিভার্সিটিতেও ইসলামের ইতিহাস বলতে সেই 570 থেকেই শুরু করে, বড়জোর আব্রাহার সেই আবাবিল পাখি থেকে শুরু করে। অথচ সেখান থেকে শেষ করার কথা। ইসলামের ইতিহাস শুরু হবে সেই নুহু নবী থেকে, সেই আদম নবী থেকে, সেই ইব্রাহিম, মুসা, এদের লাইফ হিস্টোরি কুরআনে কেন বারবার আল্লাহ বলেছেন? কেন ইউসুফ নবীর জন্ম থেকে শুরু করে সেই মৃত্যু পর্যন্ত, ইব্রাহিম নবীর জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মুসা নবীর জন্মের আগ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কাহিনী আল্লাহ এত চমৎকারভাবে কুরআনে উপস্থাপন করেছেন, যাতে করে আমরা সেই সমস্ত নবীদের লাইফ হিস্টোরি থেকে জীবনের শিক্ষা নিয়ে তাদের মতো করে জীবন গড়তে পারি। তারা যেই যেই লাইফের স্টেজে, যেই যেই সিচুয়েশনে পড়ে যেইভাবে আল্লাহর সাহায্য নিয়েছেন, ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, মানুষের সাথে ডিল করেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেইভাবে মোটিভেট হতে পারি। তা না করে মুসা নবী কী রঙের জুব্বা পরতো, ব্রাশ কিভাবে করতো, লাউ খেত না খেজুর খেত, এগুলো নিয়ে যে আত্মনিয়োগ করবে তার মতো গর্দভ এই পৃথিবীর বুকে কি আর হতে পারে? আমরা সেই নবীদের লাইফ হিস্টোরি আমাদের শুনতে ভালো লাগে না। ইউসুফ নবী, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবীর লাইফ হিস্টোরির চেয়ে আমাদের তাবলিগ জামাতগুলোতে হেকায়েতে সাহাবা পড়ানো হয়, আমাদের ইউনিভার্সিটিগুলোতে ওমরের জীবনী, আবু বকরের জীবনী, আলীর জীবনী, গাইসিল আজম মাইজ ভান্ডারীর জীবনী, চরমোনাইয়ের জীবনী, জামাত ইসলামের জীবনী, খাজা মঈনুদ্দিন চিশতির জীবনী, ইবনে তাইমিয়ার জীবনী, ইমাম আবু হানিফার জীবনী, ইমাম শাফির জীবনী, এগুলোতে বেশি প্রাধান্য দেয়া হয়। আমাদের রোল মডেল হওয়ার কথা ছিল ঈসা, মুসা, ইব্রাহিম, মুহাম্মদ। তাদের লাইফ যতটুকু আল্লাহ প্রয়োজন মনে করেছেন, যতটুকু আমাদের জন্য যথেষ্ট, ততটুকুই আল্লাহ কুরআনে বর্ণনা করেছেন এবং ততটুকুই উপরই আমাদের ফোকাস রাখার কথা ছিল। আমরা ততটুকুতে সন্তুষ্ট না। কেন সন্তুষ্ট না? কারণ ওই যে ইবলিশ, সে তো বসে নাই, সে তো জানে যে আমরা ওই দিকে ফোকাস করলে তো জান্নাতের দিকে চলে যাব। আমাদের ফোকাস এই আলেম নামের কিছু জালেমদের মাধ্যমে ঘুরিয়ে এই তাইমিয়ার দিকে নিয়ে গিয়েছে, আবু হানিফার দিকে নিয়ে গিয়েছে, মইনুদ্দিন চিশতির দিকে নিয়ে গিয়েছে, আবু বকরের দিকে নিয়ে গিয়েছে। অথচ কুরআনের পাতায় পাতায় মুসা, ঈসা, ইব্রাহিম, ইউসুফদের জীবনী, সেই সমস্ত ইতিহাস মনে হয় আমাদের কাছে তারা তো ইহুদি, খ্রিস্টান বা নির্দিষ্ট কিছু কওমের জন্য এসেছে, শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদ এসেছে সবার জন্য। আরে বোকা, কোনো নবী লোকাল না, আর কোনো নবী ইন্টারন্যাশনাল না। তার বার্তা সব সময় ইন্টারন্যাশনাল হয়। হতে পারে সে অল্প কোনো জায়গায়, ছোট কোনো জায়গায়, ছোট কোনো শহরে থাকতে পারে, যেমন নবী মুহাম্মদ মক্কার মদিনাতে ছিল। অন্যদিকে মুসা নবী সেই বিশাল মিশরে ছিল, ফিলিস্তিনে ছিল, ইসরায়েলে ছিল। ইব্রাহিম নবী সেই মধ্যপ্রাচ্যের সেই কাতার, কুয়েত, বাহরাইন, ফিলিস্তিন, ইসরায়েল, সিরিয়া, ইরাক সব দেশগুলোতে সে চষে বেরিয়েছে। সুলাইমান নবী, দাউদ নবী ছোট্ট কোনো শহরে তারা সীমাবদ্ধ ছিল না। কোনো কোনো নবী ছোট্ট একটা দুইটা শহরে থাকতে পারে, আবার কোনো নবী বিশাল কোনো দেশে থাকতে পারে, কোনো নবী রাজা বাদশা হয়ে আসতে পারে দাউদ সুলাইমানের মতো, কোনো নবী রাখাল হয়ে আসতে পারে, ব্যবসায়ী হয়ে আসতে পারে, চাকরিজীবী হয়ে আসতে পারে, কৃষক হয়ে আসতে পারে। কিন্তু তার মেসেজটা সবসময় ইন্টারন্যাশনাল। সে যে যেই সাবজেক্টগুলো পড়াবে ওই ওই সাবজেক্টের উপরেই হাসরের মাঠে আমার ওজন করা হবে, সেই অনুযায়ী আমার ফায়সালা করা হবে। কিন্তু আমরা ধরেই নেই নবী মুহাম্মদ সারা পৃথিবীর জন্য এসেছে, বাকি সবাই লোকাল। সারা পৃথিবীর জন্য আসলে তিনি শুধু মক্কা মদিনাতে কেন ছিলেন? তিনি মাত্র একটা ভাষা কেন জানতেন? এ যুগের আলেম ওলামারাও তো হিন্দি, উর্দু, ফার্সি, আরবি, বাংলা 4-5টা ভাষা সবাই জানে। ইভেন সাধারণ স্কুল কলেজ পড়ুয়া ছাত্ররাও জানে হিন্দি, উর্দু, ইংলিশ, 4-5টা ভাষা প্রায় সবাই জানে যারা মোটামুটি শিক্ষিত। তাহলে তিনি সারা জীবনে শুধু একটা ভাষাই শিখেছেন, একটা ভাষাই প্রয়োগ করেছেন, ইন্টারন্যাশনাল কিভাবে হলো? এইভাবে আমরা নবী রাসূলদের কাউকে ইন্টারন্যাশনাল বানাই, কাউকে ন্যাশনাল বানাই, কাউকে লোকাল বানাই। কারো লাইফ হিস্টোরি মনে করি যে তাদেরগুলো আমাদের জন্য প্রযোজ্য না, তাদের আদর্শ, তাদের শিক্ষা হচ্ছে শুধুমাত্র সেই বনি ইসরায়েলদের জন্য, শুধুমাত্র মিশরবাসীর জন্য, শুধুমাত্র জেরুজালেমের লোকদের জন্য তারা এসেছিল। অতএব তাদের সেই হিস্টোরি, লাইফ হিস্টোরি, সেগুলো থেকে আমরা কি শিখব? এইভাবে শয়তানের প্ল্যান ঘাটে ঘাটে বিজয়ী হচ্ছে। আর আমরা কুরআনে আল্লাহ যে সমস্ত জিনিসের উপর ফোকাস দিয়েছেন সেগুলো থেকে হাজার মাইল দূরে সরে গিয়ে দাড়ি, টুপি, জুব্বা, বোরখা এগুলোর মধ্যে পড়ে আছি। কুরআনে কি শাস্তি? কুরআন কি কোনো ল বুকস? কুরআন কি কোনো ফৌজদারি দণ্ডবিধির কিতাব, দেওয়ানি দণ্ডবিধির কিতাব? কোন কোন অপরাধ করলে 3 মাসের জেল, কোন অপরাধ করলে 6 মাসের জেল, কোন অপরাধ করলে 2000 টাকা জরিমানা, কোন অপরাধ করলে 1 লক্ষ টাকা জরিমানা, কোন অপরাধ করলে ফাঁসি, কোন অপরাধ করলে যাবজ্জীবন, এগুলো বর্ণনা করার জন্য কি আল্লাহ কুরআন পাঠিয়েছেন? কুরআনে অল্প কিছু দণ্ড শুধু দেয়া হয়েছে। হত্যার বদলে হত্যা, ব্যভিচার করলে 100 বেত্রাঘাত। আর কয়টা অপরাধের শাস্তি কুরআনে আছে? ঘুষের শাস্তি আছে, মিথ্যা বলার শাস্তি আছে, অথচ এই মিথ্যা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম পাপের একটা। এমনকি সত্যের সাথে মিথ্যাও মিশ্রণ করা যাবে না, এত কড়াকড়িভাবে নিষিদ্ধ। কিন্তু তার কি কোনো শাস্তি কুরআনে বলা আছে? ঘুষ, যেই ঘুষের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দরিদ্র হয়ে যায় আর আরেক পক্ষের মানুষ শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, তার কোনো শাস্তি কুরআনে আছে? ট্রাফিক আইনের কোনো শাস্তি? জায়গা জমির কোনো শাস্তি? 2 নম্বরে করে কেউ কারো জায়গা জমি নিয়ে গেলে কি হবে, তার কোনো শাস্তি আছে? কয়টা পাপের শাস্তি আছে? কয়টা অপরাধের শাস্তি কুরআনে আছে? 2, 4, 5টা।
কেন নাই? কয়টা সায়েন্টিফিক জিনিস কোরআনে আছে? 2, 4, 5টা। কয়টা সামাজিক বিজ্ঞান, কয়টা সাহিত্য, কয়টা পদার্থবিজ্ঞান, কয়টা রসায়ন, কয়টা আইন আছে? 2, 4, 5টার বেশি না। কারণ কোরআনের মূল টার্গেট আপনাকে আইনবিদ বানানো না, কোরআনের মূল টার্গেট আপনাকে পদার্থবিদ বানানো না, কোরআনের মূল টার্গেট আপনাকে হিদায়াত দেয়া, যে হিদায়াতের আলোকে আলোকিত হয়ে এই সাবজেক্টগুলোতে ভালো মার্কস পেয়ে আপনি হাসরের মাঠে যেন জান্নাতে যেতে পারেন, সেই জন্যই কোরআন পাঠানো হয়েছে। এই রাজা বাদশাগিরি করার জন্য, প্রেসিডেন্টগিরি করার জন্য কোরআন আল্লাহ পাঠায়নি। রাজা বাদশাগিরি যদি কোরআনের আলটিমেট টার্গেট থাকতো যে রে পাঠাইছি, তোমরা এইটার মাধ্যমে লড়াই করে, যুদ্ধ করে, বোমা মেরে রাষ্ট্র ক্ষমতা দখল করবে, তাহলেই সেটার নামই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা। তাহলে প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ সেই দাউদ আর সুলাইমানের মতো রাজা বাদশা করেই পাঠাতেন, যাতে করে তারা কিভাবে দেশ চালায় সেইটা দেখে দেখে তাদের আদর্শ অনুযায়ী বাকি সবাই দেশ চালাতে পারে। কিন্তু মাত্র 2-3 জন নবীকেই আল্লাহ রাজা বাদশা করে পাঠিয়েছেন। মহান আল্লাহ আমাদেরকে প্রকৃত ইসলাম অনুসরণ করার তৌফিক দান করুক, প্রকৃত শিক্ষা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওই শিক্ষক প্রফেসর তার পার্সোনাল লাইফ নিয়ে আমাদের যেন কোনো ইন্টারেস্ট না থাকে, সে কি খেজুর খায় না লাউ খায়, পোশাক কি গোল টুপি পরে না লম্বা টুপি পরে, এগুলো আমাদের বিবেচ্যই বিষয় না। তার যে মূল মেসেজ সেই অনুযায়ী লাইফে আমল করে যেন সেই প্রত্যেকটা সাবজেক্টে A+ marks পেতে পারি, মুত্তাকি হতে পারি, হাসরের মাঠে যেন আমাদের মিজানের পাল্লা ভারী হয়, সেই দিকে ফোকাস হওয়ার তৌফিক দান করুক। আর যে সমস্ত আলেম নামের জালেমরা এই মূল শিক্ষা থেকে ডাইভার্ট করে আমাদেরকে সেই শিক্ষক প্রফেসর নবী রাসূলদের কপি পেস্ট করার দিকে ধাবিত করছে, তাদেরকে ঘৃণা করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।